খানাকুলে নিয়ন্ত্রণ হারিয়ে পুকুরে উল্টে গেল পুলিশের গাড়ি, আহত বেশ কয়েকজন পুলিশ কর্মী। জানা গেছে, শনিবার দুপুর আড়াইটা নাগাদ একটি পুলিশের গাড়ি খানাকুলের দিক থেকে মুচিঘাটার দিকে যাচ্ছিল। সেই সময় বলপাই ও দৌলতচক এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে পুলিশের গাড়িটি পুকুরে উল্টে যায়। গাড়িতে থাকা কয়েকজন পুলিশ কর্মী আহত হন। তাদেরকে উদ্ধার করে নতিবপুর গ্রামীণ হাসপাতালে পাঠানো হয়। ঘটনাস্থলে পৌঁছায় খানাকুল থানার পুলিশ। গাড়িটিকে পুলিশ ও স্থানীয় বাসিন্দাদের চেষ্টায় পুকুর থেকে উদ্ধার করেন। নিউজ আজ বাংলা, খানাকুল।
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এবেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি
যোগাযোগ eight six four zero nine double five zero double six.
অথবা zero three two double one two five five two two two.
এমএগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।